সংস্কৃতি উপদেষ্টা হয়ে অবশেষে মুখ খুলেছেন গুণী নির্মাতা mostofa sarwar farooki. রবিবার সন্ধ্যায় বঙ্গভবনের দরবার হলে এই নির্মাতাকে শপথ পড়ান রাষ্ট্রপতি। সঙ্গে ছিলেন আরও দুজন নতুন উপদেষ্টা। নতুনদের সঙ্গে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন mostofa sarwar farooki. সরকারের গুরুত্বপূর্ণ এই পদ পেয়ে সরাসরি মুখ খুলেছেন ফারুকী। অত্যন্ত জনপ্রিয় এই নির্মাতা সেই বক্তব্য নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদ রহমান সিয়াম। শপথ নেয়ার পর নির্মাতা mostofa sarwar farooki বলেছেন, আমি কখনোই কোনো পদ কিংবা কোনো চেয়ারে বসবো এটা ভাবিনি, কিন্তু প্রফেসর ইউনূসের সহকর্মী হওয়াটা লোভনীয় না বলাটা মুশকিল। তাৎক্ষণিক প্রতিক্রিয়া ফারুকী বলেন, আমি আশা করি যে কয়দিন কাজ করব কিছু পরিবর্তন হয়তো ঘটাতে পারবো। যদি ঘটাতে পারি মনে করব যে উদ্দেশ্য নিয়েছি সেটি সফল হবে। ফারুকী আরও বলেন, আমি যদি কাজের মধ্যে কোনো ভুল করি সবার প্রতি আমার একই বক্তব্য বিনা সংকোচে ধরিয়ে দেবেন, এটা ভুল হচ্ছে। এদিকে তার উপদেষ্টা হওয়ার খবরে সোশ্যাল মিডিয়ায় নানা আলোচনা চলছে। কেউ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে, কেউ তার দেয়া পুরনো পোস্ট সামনে নিয়ে আসছে। প্রসঙ্গত, আড়াই দশকের বেশি সময় ধরে চলচ্চিত্র ও নাটক নির্মাণ করে খ্যাতি পেয়েছেন ফারুকী। ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষে সোচ্চার ছিলেন টেলিভিশন ডুবের নির্মাতা। উনিশশো নিরানব্বই সালে মিডিয়ায় পথ চলা শুরু করেন ফারুকী। ছোট পর্দায় অসাধারণ কিছু টেলিফিল্ম ও সিরিয়াল নির্মাণ করেন তিনি। স্পার্টাকাস একাত্তর, চড়ুইভাতি, কানামাছি ও এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমির মতো নন্দিত টেলিফিল্ম তৈরি করেছেন mostofa sarwar farooki. পাশাপাশি একান্নবর্তী, সিক্সটি নাইন ও চারশো বিশ তার নির্মিত জনপ্রিয় কিছু সিরিয়াল। আনিসুল হকের আয়েশা মঙ্গল অবলম্বনে ফারুকী নির্মিত আয়েশা নাটকটিও পেয়েছে বেশ দর্শকপ্রিয়তা। সিনেমায় ফারুকীর সূচনা ব্যাচেলর চলচ্চিত্রের মধ্য দিয়ে। গল্পের গাঁথুনি, নিজের প্রজ্ঞা ও মুন্সিয়ানা মিশেলে সামাজিক সম্পর্কগুলো অসঙ্গতি নিপুণভাবে সেলুলয়েডের ফিতায় ফুটিয়ে তোলেন এই নির্মাতা। তার সিনেমার সংলাপ থেকে শুরু করে গান সবই হয়ে ওঠে তরুণদের উন্মাদনা। ব্যাপক সাড়ার জায়গায় তার নির্মিত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সিনেমাটিও দুই হাজার নয় সালে মুক্তি পাওয়ার পরে ছবি পুষান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, রোটারড্যাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, ফ্রাইবুর্গ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও আবুধাবি চলচ্চিত্র উৎসবে অফিসিয়াল সিলেকশনে ছিল। এছাড়া দুই হাজার দশ সালে টিবুরন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, জোগজা নেপটেক অ্যাসোসিয়েশন ফিল্মস ফেস্টিভ্যালে এ গোল্ডেন হ্যানোম্যান অ্যাওয়ার্ডের জন্য নির্বাচিত হয় সিনেমাটি। দুই হাজার চোদ্দ সালে কেস উইক চলচ্চিত্র উৎসব প্রদর্শনীর পাশাপাশি তিরাশিতম অস্কারে বিদেশের ভাষায় চলচ্চিত্র বিভাগে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে ফারুকীর নির্মিত এই সিনেমাটি। দুই হাজার বারো সালে টেলিভিশন, দুই হাজার তেরো সালে পিঁপড়াবিদ্যা ও দুই হাজার সতেরো সালে ডুব নির্মাণ করে নিজের জাত চেনান ফারুকী। দু হাজার চোদ্দ সালে বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সমাপনী ছবি হিসেবে ওয়ার্ল্ড প্রিমিয়ার হয় টেলিভিশন সিনেমাটি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেশন ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।